চাঁদাবাজ যেন বাংলাদেশে থাকে না। এই দেশে চাঁদা হয়, এই চাঁদা বিদেশ যায়। সকালবেলা ভাই আমি একটা যাত্রী নিয়ে অ্যাপসে আফতাবনগর থেকে সদরঘাটে আসছি। আমি যাত্রী নামাইয়া এক সেকেন্ড টার্মিনালে আমি দাঁড়াই নাই। টার্মিনাল থেকে আমি বের হওয়ার সময় দুইজন লোক হলুদ পোশাক পরা, দেখতে একদম চোরের বাচ্চার মতন চেহারা, তারা আমার সাথে তিরিশ মিনিট বার্গেনিং করছে পঞ্চাশ টাকার জন্য। আমি বলছি টাকা দিব না। এর মধ্যে একটা ঘটনা হইলো, আমি তিন দিন যাবৎ গাড়ি চালাই না, আমার টাকা পয়সায় সমস্যা। আমার যাত্রী আমাকে অ্যাপসে পাঁচশো চব্বিশ টাকা পে করছে। আমি ওগো টাকা কেন দিব? এখানে তো আমি টার্মিনালে গাড়ি রাখি নাই। দেশবাসী এটা দেখবেন, এই টার্মিনাল কোন সরকার লিজ দিছে, কত টাকায় লিজ দিছে, এই বাচ্চারা কার জন্ম, ওদেরকে একটু এই দেশ যেন দেখে, ওদেরকে মুসির চেয়ে খারাপ চেয়ে খারাপ দেখায়। এবং আমি ভবিষ্যতে এই দেশে চাই কোনো চাঁদাবাজ যেন থাকে না। এই দেশে চাঁদা হয়, এই চাঁদা বিদেশ যায়, চাঁদাবাজ যেন বাংলাদেশে থাকে না, মুসির জাত যেন থাকে না, ছোট লোকের বাচ্চা যেন থাকে না।
এভাবে আর কতদিন? ভোট দিন পরিবর্তনের পক্ষে, ভোট দিন ন্যায় ইনসাফের পক্ষে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চাঁদাবাজের দেশে কেমন আছেন? পৃথিবীর ভিতরে যদি নাম্বার ওয়ান কোনো দেশ ধরা হয় যে দেশে সব থেকে বেশি চাঁদাবাজি হয়, বর্তমানে বাংলাদেশ রয়েছে এক নম্বরে। এই বাংলাদেশে সাধারণ মানুষের উপরে যে কিভাবে নির্যাতন করা হচ্ছে চাঁদাবাজির মাধ্যমে, এই বৃদ্ধটাকে দেখলে তার প্রমাণ মিলবে। এরকম শুধু একজন বৃদ্ধ না, এই বৃদ্ধ হচ্ছে আমার বাবার বয়সী। মানে আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার বাবার সাথে যদি এই কাহিনীটা হতো তাহলে আপনার কেমন লাগতো? এর এরও তো সন্তান আছে, তাই না? এ তো সন্তান, পরিবারের জন্যই তিনি উবার চালায় বা তিনি গাড়ি চালায়। এই মানুষটার সাথে এই চাঁদাবাজিটা কি করা ঠিক হয়েছে? বাংলাদেশের প্রতিটা জায়গাতে এরকম চাঁদাবাজি হচ্ছে। আপনার কেউ একটা ভালো ঘর করতে যাচ্ছে, মানে সেখানে চাঁদাবাজি করতেছে। কেউ একটা ব্যবসা করতে যাচ্ছে, সেখানে চাঁদাবাজি করতেছে। মানে কোনো জায়গায় চাঁদা না দিয়ে কেউ কিছু করতে পারতেছে না। এখন অনেকেই বলবে যে আমাদেরকে কেন চাঁদাবাজের দল বল হয়, এটা সেটা। আরে ভাই, তুই চাঁদাবাজি করিস না, তুই কাজ করে খাইতে পারো না আমাকে মতো, তুই কাজ করে খাইতে পারো না আর দশটা মানুষের মতো, তুই কাজ করে খাস না কেন? তুই চাঁদাবাজি করিস কেন? তুই কি কুকুরের বাচ্চা? তোর ভিতরে কি কোনো বিবেক নাই? এই বৃদ্ধ মানুষটার সাথে যে তুই এরকমের চাঁদাবাজি করতেছিস, এই বৃদ্ধ মানুষটা মানে এরকমের যে তুই সব জায়গায় যে চাঁদাবাজি করস, তোর ভিতরে কি কোনো বিবেক নাই? কয়েকদিন আগে দেখলাম যে কোনো একটা দলের পাঁচ গ্রুপে চাঁদাবাজি করার কারণে একটা মুড়িওয়ালা তিনি ওই জায়গা ছেড়ে তিনি মুড়ি তার ব্যবসা বাণিজ্য সব লুটে মানে ই করে সে অন্য জায়গায় গেল, চাঁদাবাজি করতেছে। মানে এই দেশে এখন বলতে পারেন যে এই চাঁদাবাজিকে আগে হইতো না? ভাই সত্যি বলতে কি, পাঁচই আগস্টের আগে চাঁদাবাজি হইতো, কিন্তু এই পরিমাণে হইতো না। তার মানে কি আগের মানুষ কি সব চুপিসাপ ছিল, অন্য দল কি ভালো ছিল? না। তখন কি ছিল? তখন ওই দল ক্ষমতায় ছিল, তাদের চাঁদাবাজি ছাড়াও অন্য অন্য সেক্টর ছিল যেখান থেকে তারা ইনকাম করতে পারতো। এখন কিছু দল আছে, কিছু কি মানে আপনার নির্দিষ্ট দল আছে, যেসব দল তারা কি করে, তারা তো সরকারে যায় নাই এখনো, এখন কি করবে তারা হচ্ছে এতদিন পর্যন্ত না খাওয়া, পেটে ক্ষুধা, তাই এরা হচ্ছে এখন মানুষের উপরে কুকুরের মতো ঝাঁপাই পড়তেছে খাওয়ার জন্য। কিন্তু এরা জানে না যারা এখনো ক্ষমতায় নাই, জনগণ এদেরকে ক্ষমতায় যাওয়ার আগেই বয়কট করবে। যারা চাঁদাবাজি করবে, যারা মানুষের মনে কষ্ট দিবে, যারা মানুষের উপর অত্যাচার করবে, তাদেরকে মানুষ ক্ষমতায় বসাবে না। আপনি যত যাই সমীকরণ করেন যে আমরা ছাড়া তার কেউ নাই, আমাদেরই বসাইতে হবে, পৃথিবীর ভিতরে আপনার সব থেকে মানে রাজনীতি কারা ভালো বোঝে জানেন? আপনি বলতে পারেন রাজনীতিবিদরা ভালো বোঝে, আপনি বলতে পারেন শিক্ষিত মানুষ ভালো বোঝে, আপনি বলতে পারেন যে মানে যারা ব্যারিস্টার বা যারা হচ্ছে আপনার রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তারা ভালো বোঝে। আসলে না, প্রকৃত রাজনীতি বুঝে হচ্ছে যারা মধ্যস্বত্বভোগী। যেমন ধরেন যারা একজন আপনার ফল ব্যবসায়ী, একজন কাঁচামাল ব্যবসায়ী, একজন হচ্ছে ড্রাইভার, যারা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে যারা বড় লোকও না, একেবারে শ্রমিক শ্রেণীও না, মাঝখানে যারা ছোট ছোট ব্যবসা করে, যারা ছোট ছোট উদ্যোক্তা, এরা আসলে প্রতিদিন দেখে রাজনীতির অবস্থা কি হচ্ছে, মানে কোন সরকার বা কোন সরকারের লোক হচ্ছে তার কাছে চাঁদাবাজি করে না, কোন সরকারের মানুষের কাছ থেকে তিনি অল্প টাকায় পণ্য এনে বেশি দামে বিক্রি করতে পারে, কোন সরকারে থাকাকালীন দেশে সিন্ডিকেট বাড়ে, এরাই সব থেকে বেশি জানে। একজন ফল বিক্রেতা জানে যে ফলের ভিতরে কে কে সিন্ডিকেট আছে বা এই দেশের ভিতরে কীরকমের সিন্ডিকেট হইতে পারে, তার কাছে সে প্রতিদিনিয়ত চাঁদা দিতে হয়, সে প্রতিনিয়ত চাঁদা দিতে হয়, সে জানে যে কাকে সরকারে বসাইলে তার চাঁদা দিতে হবে না। একজন রিক্সাওয়ালাও সে জানে, একজন ছোট একটা ফুটপাতের হকার তিনিও জানে। তারাই চাইলে এই দেশটাকে পরিবর্তন করে দিতে পারে তাদের ভোটের মাধ্যমে। তো তাদেরকেই আপনি খেপায় আপনি ক্ষমতায় যাবেন, এটা খুবই মানে কি বলবো, কিছু বলার নাই। ক্ষমতায় যান, সমস্যা নাই, কিন্তু মানুষের কষ্ট দিয়ে আপনি কতদিন ভালো থাকবেন? চাঁদাবাজি করে মানুষের কষ্ট দিয়ে আপনি কতদিন ভালো থাকবেন? আপনি এইখানে আপনার কি অন্য কোনো কাজ নাই? রাজনীতিকে একটা কোনো পেশা হইতে পারে? রাজনীতিকে যে পেশা হিসেবে নেবে সেই হচ্ছে চাঁদাবাজি করবে, সে যে দলের হোক, সে যে ব্যক্তি হোক। রাজনীতি করতে হয়, আপনার একটা ব্যবসা আছে, আপনি ব্যবসা করতেছেন, আপনার রুজি রোজগারের জন্য আপনার অন্য লাইন আছে, আপনি চাকরি করতেছেন, আপনি রাজনীতি করেন। আপনি শুধু রাজনীতিটাকেই নেন পেশা হিসেবে, তাহলে তো আপনার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে এই রাজনীতি থেকে আপনি পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করতে চাইবেন। বাংলাদেশের মানুষ আগের মতো নাই, তারা অনেক সচেতন। আপনি কি মনে করেন এই বৃদ্ধর কাছ থেকে যারা চাঁদা নিচ্ছে, এই বৃদ্ধ কি ভোট দেওয়ার সময় তাদেরকে ভোট দিবে?
আমি বলি, এই বাংলাদেশটাকে সুন্দর করার জন্য সবথেকে বেশি ভূমিকা রাখতে পারে এই রাজনীতিবিদরা, কারণ তাদের হাতেই এই জনগণ ক্ষমতা তুলে দিয়ে তাদেরকেই সংসদে পাঠায়। কিন্তু তারা যদি তাদের নেতাকর্মীদেরকে, তাদের সংগঠনের মানুষদেরকে, তাদের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাইলে তাদেরকে ভরাডুবিভাবে ঠকতে হবে। সে যে দলই হোক, সে BNP হোক, সে Jamat Islam হোক, সে এনসিপি হোক, যে দলই হোক, যদি তাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ না করতে পারে, তারা যদি মানুষের অন্যায় অত্যাচার করে, তাইলে তাদেরকে কেউ পছন্দ করে না। তাদেরকে ভয় পাইতে পারবে, ভালোবাসবে না। ভালোবাসা জিনিসটা অন্য। আপনাকে ভয় পায় সেটা একটা ব্যাপার, আর আপনাকে ভালোবাসে সেটা অন্য ব্যাপার। আপনাকে ভয় পেয়ে তার চেহারাটা ছেড়ে দিয়ে আপনাকে সম্মান জানালে আপনি বসেন, সে মনের ভিতরে বলতেছে শালার বাসালে আসছিস কেন, শালা এসে দিকে আমার এখন চেয়ার দিয়ে ওঠা লাগছে। আর যদি সে আপনাকে ভালোবাসতো, সে মন থেকে উঠে বলছে যে ভাই যদি আমার চেয়ারটায় বসতো আমি অনেক খুশি হতাম। মানুষের সহযোগিতা করেন, মানুষের পাশে দাঁড়ান ভোটের জন্য। ভোটে যাওয়ার আগে যদি চাঁদাবাজি করেন, তাইলে আপনাকে মানুষ সংসদে পাঠাইবে। মানুষই পাগল। সেই একাত্তর সালের মানুষ আর নাই, সেই দুই হাজার সালের মানুষও নাই, দুই হাজার এক সালের মানুষও নাই, দুই হাজার ছয় নয় সালের মানুষও নাই। এখন চলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, নভেম্বর মাস, কয়দিন পরে ছাব্বিশ সাল। তরুণ প্রজন্ম প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যেভাবে বিপ্লব ঘটিয়েছে, প্রতিটা জায়গাতে যেমন নতুনত্ব চাচ্ছে, এই পৃথিবীর মানে স্বৈরাচারের কখনো আপনার স্থায়িত্ব হয় না। আপনি শেখ হাসিনা দিয়ে দেখেন না, আপনি যদি আরেকটা শেখ হাসিনা হতে চান, আপনাকেও মানুষ এভাবে অপমান লাঞ্ছিত করবে, আপনার দলেরও কোনো অস্তিত্ব থাকবে না। তাই আপনি মানুষের ভালোবাসা নিয়ে কাজ করেন, মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষের সহযোগিতা করুন, মানুষ আপনাকে আপনার যোগ্য সম্মানে বসাবে। আর যদি আপনি মানুষের সাথে অত্যাচার করেন, আপনাকে মানুষ ছুঁড়ে ফেলে দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।